রবিউল আউয়াল মাসটা ছিল আল্লাহর নবীর আসার মাস, আর এই মাসটি হচ্ছে রবিউস সানি। এই মাস হলো নবীদের নবী এসেছিলেন রবিউল আউয়ালে, আর অলিদের অলি যিনি, তিনি এসেছিলেন এই রবিউস সানিতে বা রবিউল আখির বলতে পারেন, এই মাসে এসেছিলেন। আর সারা পৃথিবীর যিনি অলিদের অলি গাউসে কুতুব কুতুবে রব্বানি আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, তিনি এসেছিলেন এই রবিউল আখির রবিউল সানিতে। তিনি হলেন অলিউ কি অলি। আর রবিউল আওয়াল মাসে এসেছিলেন নবীউ কি নবী। তবে নবীর সুন্নাহ, নবীর আদর্শ, আল্লাহর হুকুম মেনেই হয়েছিলেন আল্লাহর অলি। সেই আল্লাহর অলি হযরতে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির সংক্ষিপ্ত তার দু একটি আমি দিক নিয়ে আলোচনা করব। অমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সর্বপ্রথম আমাদের জানতে হবে যে তিনি কোন সাজারা, কোন বংশের ছিলেন। আব্দুল কাদের জিলানী কোন বংশের ছিলেন, তার সাজারাটা, তার রক্ত বন্ধন কোন পর্যন্ত শেষ হয়েছে আর কোথায় শুরু হয়েছে। তো আমাদের জানতে হবে আব্দুল কাদের জিলানী, জিলান সে শহরের নাম, ওনার আসল নাম আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি। তার পিতার নাম শেখ মুসা। শেখ বলতে আমাদের যে শেখ পাড়ায় শেখ, এ শেখ নয়, বুঝতে পেরেছেন? একটা যেমন আরব দুনিয়ার যারা একটু উচ্চ মর্যাদায় হন বা ধর্মের পারদর্শী হন বা ইসলামিক স্পিচ হন, তো তাকে বলা হয় শেখ, বুঝতে পেরেছেন? যেমন আমাদের বিভিন্ন মাদ্রাসায় যেখানে বুখারী শরীফ পড়া হয়, শাইখুল হাদিস, মানে ইনি মানে হাদিসের সার্জেন, যাকে বলা হয় প্রফেসর, তাকে বলা হয় শায়েখ আরবি ভাষায় শায়েখ। তো আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির পিতার নাম হলো শায়েখ মুসা, তার পিতার নাম হলো শায়েখ আব্দুল্লাহ, তার পিতার নাম হলো শায়েখ ইয়াহইয়া, তার পিতার নাম হলো শায়েখ মোহাম্মদ, তার পিতার নাম হলো শায়েখ দাউদ। তার চার পিতার পরে তার পিতা হলেন জান্নাতের সর্দার শহীদে কারবালা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর তার পিতা হলেন আসাদুল্লাহিল গালিব, সমস্ত কাফেরদের জন্য বিজয়ী বীর বাঘ হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে তার যে নসল, তার যে সাজারাটা আমরা মোটামুটি বুঝতে পারলাম তো। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি সরাসরি হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলার বংশধর এবং সে রক্ত তার শরীরে প্রবাহিত হচ্ছে।
তো তিনি মস্ত বড় আল্লাহর ওলি। কত বড় আল্লাহর ওলি! তার পিতার সম্পর্কে আমাদের জানা, তবু আমি বলে দিই দু কলমে দু লাইনের দুটি কথা, যে তার পিতার নাম হলো শেখ মুসা, আমি বলেছি। তো তার পিতা যখন নওজোয়ান, বিবাহ করেননি, তিনি এক সফর করছিলেন। সফর করতে করতে বড় ক্ষুধা পেয়েছিল। তো তিনি একটি নহরের পাশ দিয়ে যাচ্ছিলেন, এটা আপনাদের সকলেরই জানা, এটা আগে বলে দিই। তো তিনি নহরের পাশ দিয়ে যাচ্ছিলেন, এতটা ক্ষুধা লেগেছে যে ক্ষুধা নিবারণ করার জন্য কিছু নেই, মোটামুটি জান বাঁচাতে হবে। সেই নহরে একটি আপেল পড়েছিল, তো সেই আপেলটা কুড়িয়ে খেয়েছিলেন। অনেক ঐতিহাসিকগণ তাঁরা লিখছেন না, তিনি নহরের পাশে একটি বাগান দেখতে পেলেন, বাগানের মালিককে দেখতে পেলেন না। তো তিনি জান বাঁচানোর জন্য একটি আপেল পেড়ে খেলেন। মানুষের যখন ক্ষুধা খুব ভাবে পৌঁছে যায়, তো মানুষের হিতাহিত জ্ঞান তখন ঠিক থাকে না, হলেই হলো। আর ইসলামের তরিকায় তো জায়েজ রয়েছে, শুকরের গোস্ত খাওয়া হারাম। কিন্তু আপনি এমন একটা জায়গায় গিয়েছেন যে আপনার ক্ষুধা এমন একটা পর্যায়ে পৌঁছে গেছে যে কিছু না খেলে আপনি মারা যাবেন। এই সময় দেখছেন একটি জায়গায় টিপ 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 করে আলো জ্বলছে ঝুপড়ি ঘরের ভিতরে। আপনি গেলেন, দেখছেন এখানে কোনো ঘর নেই, একটি ঝুপড়ি ঘর, ভিতরে টিপ টিপ করে আলো জ্বলছে। আপনি গিয়ে বলেন, ভাই কেউ আছো? তারা সাড়া দিল, হ্যাঁ আমরা দুজনা ব্যক্তি আছি আমরা, কিছু আমার খাওয়ার জন্য হবে? বলে, তোমাকে তো দেখে মনে হচ্ছে দাড়িওয়ালা টুপিওয়ালা মুসলমান। যাদের দাড়ি নেই টুপি নেই আলাদা বিষয়, ধরে না হাজি সাহেব দাড়িওয়ালা টুপিওয়ালা মুসলমান, তো তোমাকে তো মনে হচ্ছে তুমি মুসলমান, তুমি তো এ মাল খাবে না, আমাদের মাল, তুমি কি এ মাল তো তুমি খাবে না, আমরা তো শুকরের গোস্ত খাচ্ছি। তো ইসলাম এখানে জায়েজ দিয়েছে যে জান বাঁচানোর জন্য যতটুকু খেলে তোমার জান বাঁচবে ততটুকুই শুকরের গোস্ত খেতে হবে। যদি তুমি বলো খাবো না, তো এরপরে যদি তুমি মারা যাও আত্মহত্যা হিসাবে সিলেক্ট করা হবে। এর গভীরতার ভিতরে আমি যাচ্ছি না, আমাদের এই সিচুয়েশন যাতে না পড়ে আমরা এই দোয়া করি আল্লাহ যেন আমাদের এমন হালত থেকে বাঁচিয়ে দেন, সকলে বলি আমিন। ইসলামের তরিকায় জায়েজ রয়েছে। তো আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহের পিতা শেখ মুসা, উনি আপেলটা খেলেন, সেই নহরে পাক কিংবা বাগান থেকে পেড়ে খাক, খাওয়ার পরে ক্ষুধা মেটেনি, জান বেঁচেছে, তার দেহের ভিতরে জানটা যে কোনো প্রকারে চলে এসেছে। উনি চিন্তা ভাবনা করলেন যে খেয়েছি তো বটে, কিন্তু মালটা তো আমার জন্য হালাল মনে হচ্ছে হলো না।
যদি হালাল না হয়, এই ফল খাওয়ার পরে যে রক্ত হবে এটা হারাম রক্ত হবে। এই হারাম রক্তে আমার যে বাচ্চা পয়দা হবে সেই বাচ্চাটাও হারাম হবে। আর আমার বাচ্চাটা হারাম রক্তেই তৈরি হয়ে যাওয়ার পরে তাকে যদি বলা হয় আয় বাপ আয়, মসজিদে জামাত এসেছে, আয় আমার সোনা আয়, আয় আমার চাঁদ আয়, আয় আমার কলজের টুকরো আয়, সে বলবে কলজের টুকরো বলো চাঁদ বলো যাবো না, দেড় লাগা কাটা লাগা ব্রেক ড্যান্স ফাটা লাগা কোথায় হচ্ছে বল, সেখানে যাব, মসজিদে ঢুকবো না। হচ্ছে কি হচ্ছে না? আরে বলুন। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ভাবলেন আমার হারাম সন্তান তৈরি হবে আর সে হারাম কাজকে প্রাধান্য দেবে, হালাল কাজকে প্রাধান্য দেবে না। আচ্ছা, তিনি একটি ফল খেয়েছেন নহর থেকে কুড়িয়ে। ইসলামের অনেক পন্থা রয়েছে, সাইড রয়েছে, ওটা জায়েজ করার মতন পন্থা রয়েছে। নহরে পড়ে গেছে, ফলটা খারাপ হয়ে যেত, পচে যেত, খেয়েছে মানুষ, জান বাঁচিয়েছে, এটা হারাম নয়, এতে জায়েজ। আমাদের মতন ওলামারা ফুটো মোস্তান হলে ফতোয়া দিয়ে দিত, ঠিক কিনা? আরে বলুন হ্যাঁ কিনা? তাহলে তাই যদি হয়, একটা ফল কুড়িয়ে খেয়েছে, তানার ভিতরে চিন্তা এসেছে যে আমার কি হবে। তো তিনি গুটি গুটি পায়ে বাগানে ঢুকলেন, বাগানের মালিককে পেলেন না, বাগানের পিছনে একদম শেষে একটি ছোট্ট ঘর পেলেন। দেখলেন ঘরের ভিতরে একজন ব্যক্তি আছেন। জিজ্ঞাসা করলেন, এই মালিক কি আপনি এই বাগানের? বলে হ্যাঁ। বলে মনে হচ্ছে এই বাগানের সামনে দিয়ে যে নহরটা চলে গিয়েছে, এই নহরের ফল পড়েছিল আপেল, আমি কুড়িয়ে খেয়েছি। বলে হ্যাঁ, আমার বাগানের, আমার বাগান ছাড়া তো আর এখানে কোনো বাগান নেই, আমার বাগান। তো এই ফল আমি খেয়ে ফেলেছি ভুলবশত, তো এর কত দাম আমি দিতে চাই। মালিক তখন বলছে, তুমি ফলের দাম দিতে চাও, তো ফলের দাম আমার ফলটা ফিরিয়ে দাও, দাম আমার ফল। চিন্তা কর সর্বনাশ, সে ফল চিবিয়ে পেটের ভেতরে চলে গিয়ে দুবার পেশাব হয়ে গেল, আবার বলে ফল দাও। বলে ফলের দাম না, বলে না দাম নয়, যে ফলটা পড়েছিল ফলটা দাও, ফলটা পড়েছিল ফলটা দাও। আর আমাদের মসজিদের আশেপাশের লোকেরা কি করছে, শুধু ছেলেরা পুকুর থেকে মাছ ধরছে সকাল সন্ধ্যা, লজ্জা শরম লাগে না? আর বাপগুলো মাগুলো জানতে পারছে তো যে আমার ছেলেটা পুকুর থেকে মাছ ধরে আনলো, এদের রক্তটা কোন রক্ত? আমি বললে হয়তো গা চিড়বিড় চিড়বিড় করে উঠবে, কিন্তু আমি যেহেতু নবীওয়ালা মেম্বারে বসেছি, আমাকে তো একবার না একবার বলতে হবে। অনেক দিন ধরে দেখছি, আজ একটু বলে ফেলি নাকি?
তাহলে মসজিদ প্রতিদিন মসজিদের পুকুরে মাছ ধরছে বাচ্চা বাচ্চা ছেলে। আবার মাছ ধরার ক্যালি আমার মনে হয় আপনারা সবাই জানেন না, আমি জানি, কেন আমি জানলা থেকে দেখি তো, আমার সিসি ক্যামেরা লাগানো আছে। মাছ ধরার ক্যালি আপনারা 100 জনের ভিতরে 80 জনের জানেন না। ক্যালিটা বলবো যে আপনার পানির বোতল আছে, পানির বোতলে ওই দড়ি বেঁধে আর বড়শি বলেন তো, বড়শি লাগিয়ে দিয়ে ছেড়ে দিচ্ছে রাত্রে। আর সকালে উঠে দেখছেন ও তো বোতল পড়ে আছে, কতজন বোতল ফেলছে, কিন্তু বোতল চোঁচো করে ঘুরছে, ওই মাছ নিয়ে ঘুরছে, কিন্তু আমরা সবাই দেখছি বুঝতে পারছি না এ পানির জন্য বোতল একবার ওদিকে সেদিকে, কিন্তু যে মাল ফেলেছে সে ঠিক সময় মতো সকলের আড়ালে বোতলটা তুলে নিয়ে বাড়ির ভেতরে ঢুকিয়ে নিচ্ছে। তা আমাদের ঘরের সন্তানরা কি আব্দুল কাদের জিলানী হবে না ইন্টারন্যাশনাল চোর হবে বলুন? আর বলে না, চোর হবে তো। তাহলে শিখুন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি কেন এত বড় আল্লাহর ওলি হলেন, গাউসে কুতুব কুতুবে রব্বানি, নবীদের নবী হলেন বিশ্ব নবী মুস্তাফা, আর ওলিদের ওলি হলেন গাউসে কুতুব কুতুবে রব্বানি আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি। জোরে বলি সুবহানাল্লাহ। আমার সোনার ভাইয়েরা, তো উনি তখন বললেন যে বাবু আমার তো ফল খেয়ে ফেলেছি, ফল তো পেটে, ফল তো ফিরিয়ে দিতে পারবো না, মালিক বলছে টাকা নেবো না। বলে তাহলে কি করতে হবে? বলে আমার বাগানে কাজ করতে হবে। বলে ঠিক আছে, একদিন কাজ করে দিচ্ছি, একটা ফলের দাম একদিনের কাজের থেকে বেশি কি হতে পারে? বলে একদিন নয়, 10 বছর কাজ করতে হবে। কত বছর? আচ্ছা আমরা যদি হতাম, ধরে না আমি যদি হতাম, মুখ বস্ত করে দিতাম, একটা ফল খেয়েছি আবার বলতে এসেছি ভালোভাবে, আমি মেনে নিচ্ছি, আমি নিজে স্যালেন্ডার হচ্ছি, আবার বলছি 10 বছর, বা মুখ বাস্ট বাস্ট করে দিয়ে চলে যাব। ওসব ফতোয়া আমাকে শেখাতে হবে না, ওসব মশলা আমার ভিতরে গিজ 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 করছে, বলতাম কি বলতাম না? কিন্তু উনি ভাবলেন না, মানুষের কাছ থেকে রেহাই পেল, আমি আল্লাহর দরবার থেকে রেহাই পাবো না। আব্দুল কাদের জিলানী, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির পিতা শেখ মুসা, উনি মেনে নিলেন মালিকের কাছ থেকে, ঠিক আছে আমি আপনার বাগানে, আমি আপনার ফলের বাগানে একটি বছর নয়, দুটি বছর নয়, 10 বছর কর্মচারী করতে রাজি আছি। কত বছর? 10 বছর যখন অতিক্রম হয়ে গেল, 10 বছর তিনি কর্মচারী করলেন, 10 বছর বাগানের পাহারাদারি করলেন। 10 বছর হয়ে যাবার পরে তিনি যখন ছুটি নেবেন, ঘরের মালিক, বাগানের মালিক বলে, ও আবু মুসা, আমি তোমাকে এখনো মাফ করিনি, এখনো তোমাকে আমার কথাকে কবুল করে নিতে হবে।
আমার কথা কি করতে হবে? কবুল করতে হবে না বলেছি? কবুল করে নিতে হবে। বলুন কি কবুল করতে হবে? আমার বাড়িতে একটি মেয়ে আছে, আমার মেয়েটি চোখ দুটো ভালো নয়, ভালো দেখতে পায় না, হাত একটু পঙ্গু মতো আছে, লুলা আছে, হাতে ভালো ধরতে পারে না, ডিস্টার্ব আছে তার শরীরে। এমন একটি মেয়ে আছে, এই মেয়ের সাথে যদি তুমি নিকাহ করে নাও, বিবাহ করে নাও, আমি তাহলে তোমাকে মাফ করে দেবো। আচ্ছা বলুন তো, একজন হাত তুলুন তো যে আমি খোঁড়া মেয়েকে বিয়ে করব, কালো কিটকিটে মেয়েকে বিয়ে করব, হাতটা একটু লুলো আছে পঙ্গু আছে বিয়ে করব। হ্যাঁ বলুন কে কে কোন যুবক ছেলে বিয়ে করো, হাত তোলো দেখি। কারণ তারা তো আল্লাহ পাকের বান্দি হতো। আচ্ছা ছেলেরা নয় তুললো, ছেলের বাপেরা তুলুন যে হুজুর এমন মেয়ে যদি থাকে দিনদার, আমি আমার ছেলেকে বিয়ে দেবো। ও বাবা শুধু দর বাড়াচ্ছে, কি বাড়াচ্ছে? দর। ছেলে যদি কি বলুন চাকরিওয়ালা হয়, গাল হাঁ করে আছে কুমিরের মতো, এত চাই। আবার বলার ক্যালি রয়েছে, আমার মনের ইচ্ছা নেই, আমি বাবা ওসব হারাম হালাল, ওসব হালালের হারামের জায়গায় যায় না, ওসব আমি ও সমস্ত আমার ঘরেই ঢুকতে দিই না, তবে আমার জামাই কটা আছে ওরা যা বলবো তাই। এদিকে বলছে আমি হারাম মাল ঢুকতে দেবো না, আবার বলছে কি আমি ওসব বুঝি না, আমার জামাই তিনটা আছে ওরা যা বলবে তাই। আর জামাইদের তো শেখানো আছে সাজিয়ে যে আমার শালার যতটা আমরা কিছু চাই না, ওসব হারাম মাল আমার শ্বশুর একদম সব ভালোবাসে না। এমনও কি যারা লোন নেয়, যারা হারাম খায়, তাদের দাউদ আমার শ্বশুর কবুল করে না। বাপরে বাপ, এ তো টাটকা ফেরেশতা। তবে তিন জায়গাতে এসছিল, সবাই বলেছে ফোর হুইলার দেবে, দোকান দিয়ে দেবে। আমার শ্বশুর রাজি হয়নি, মেয়েটা পরেশগার নয় বলে। মানে বুঝতে পেরেছেন, মানে মেয়ে পরেশগার চাই, কান চাই, চার চাকা বলেছে দু চাকা চাই। যাই হোক, ওই ট্রাফিকের ওপরে কোনো একটা বক্তব্য নয় হয়ে যাবে অন্য সময়, ওটা বাদ দিলাম। তো আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ পিতা শেখ মুসা বললেন ঠিক আছে, আমি ওই মেয়ের সঙ্গে বিয়ে করে নেবো, কারণ আমার আযাব থেকে বাঁচতে হবে। আমি সংক্ষিপ্তে বলছি, এটা তো আপনাদের জানা জানা জিনিসটা কেন বলছি বুঝে আসার জন্য, যেগুলো জানা নেই এবারে বলবো অল্প সময়ের ভিতরে। উনি বিবাহ করে নিলেন। বিবাহ করে নিয়ে দেখছে চাঁদের মতন ফুটফুটে একদম গোলাপ ফুলের মতন পাপড়ির মতো আল্লাহ পাকের একজন বান্দির, খুব সুন্দরী খুব সুরত একজন নারী। উনি হতভম্ব হয়ে গেলেন যে আমাকে যে বলা হলো হাতের ডিস্টার্ব আছে, চোখের ডিস্টার্ব আছে, তো মনে হচ্ছে ইরাক, পুরো ইরাকের জমিনে এত সুন্দর মহিলার দ্বিতীয় নেই। সুবহানাল্লাহ।
তখন ওনার শ্বশুর বললেন, আসলে আমি এজন্য বলেছিলাম আমার মেয়ের চোখের ডিস্টার্ব রয়েছে, আমার মেয়ে এই চোখ নিয়ে কোনোদিন কোনো হারাম কাজ দেখেনি। জোরে বলুন। যখন আমি সুবহানাল্লাহ যেখানে বলার নেই আপনারা সুবহানাল্লাহ বলেন, গত সপ্তাহে বলছিলেন, কিন্তু এখানে তো সুবহানাল্লাহ বলতে হবে। বলুন সুবহানাল্লাহ। আমার মেয়ে কোনোদিন কোনো অপরাধ জায়গায় হাত বাড়ায়নি, তাই বলেছিলাম তার হাতের ডিস্টার্ব রয়েছে। তো আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির পিতা ওই মেয়ের সাথে বিবাহ করলেন। বলুন, ছেলে যদি এমন আল্লাহওয়ালা হয় আর মেয়ে যদি এমন নেককারিনী পরহেজগারিনী মুত্তাকি হয়, তাদের ঔরসে তাদের ঘরে জগৎ বিখ্যাত দুনিয়া বিখ্যাত আল্লাহর ওলি জন্মগ্রহণ করতে পারে কি পারে না? বলুন, পারে কি পারে না? আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি দুনিয়াতে আসলেন, দুনিয়াতে পয়দা হলেন। দুনিয়াতে আসার পরে প্রথম রমজান যেটি পেলেন, রমজান মাসে তিনিও তখন মায়ের দুধ পান করছেন। কিন্তু আল্লাহ পাক যখন কাউকে নিজের মাহবুব বানিয়ে নেন, নিজের খাস বান্দা বানিয়ে নেন, নিজের প্রিয় বান্দা বানিয়ে নেন, এইভাবেই আল্লাহ পাক তাকে লালন পালন করে নেন। কিভাবে? তিনি রাত্রে মায়ের দুধ পান করতেন, কিন্তু দিনের বেলায় মা হাজার চেষ্টা করলে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ দুধ পান করতেন না। জোরে বলুন সুবহানাল্লাহ। তার মানে কি, তিনি রমজান মাসে মায়ের দুধ পান না করে তিনি বড় মানুষের মতন রোজা রেখেছিলেন। সুবহানাল্লাহ।